ভিন রাজ্য উত্তরপ্রদেশে কাজ করতে গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হরিশ্চন্দ্রপুরের এক পরিযায়ী শ্রমিক। গত সোমবার থেকে নিখোঁজ রয়েছে, মোবাইল বন্ধ, দুশ্চিন্তায় পড়েছে পরিবার। নিখোঁজ যুবকের নাম উসমান আলী, বয়স পঁচিশ। তার বাড়ি হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বাগমারা গ্রামে। নিখোঁজ যুবকের মা বুধ বিবি বলেন, ছ মাস আগে ছেলে উত্তরপ্রদেশের গাজিয়াবাদ জেলার ভোপুরা এলাকায় কাজ করতে যায়। সেখানে প্লাস্টিক ছাঁটাইয়ের কাজ করতেন। এক ছেলে হরিয়ানার নিজামপুরে রয়েছে। সোমবার ভাইয়ের কাছে যাচ্ছিল বড় ছেলে, যাওয়ার পথেই নিখোঁজ হয়ে যায়। চার দিন হয়ে গেল, কোনো খোঁজ পাচ্ছি না, মোবাইল বন্ধ রয়েছে। সেখানকার থানায় নিখোঁজ ডায়েরি করেছে, কোথায় আছে, কি অবস্থায় আছে কেউই বলতে পারছেন না।
বললাম যে ওখান থেকে বা- বাইরে থেকে বেলা এগারোটার সময় থেকে বাইরে হয়ে চলে গেছিলো। বাইরে দা- ও বলছে যে আমি ভাইয়ের কাছে ঘুরতে যাচ্ছি, ওখানে যাই পৌঁছেনি। ওখান থেকে আপনার কোথায় গেছে না গেছে আমরা বলতে পারছি না। তখন থেকে আমরা ফোন করছি, দেখে আমরা ইয়ে সুইচ অফ বাতাচ্ছে। সোমবার থেকে, সোমবার এগারোটা থেকে বলছি যে সুইচ অফ, ওখান থেকে আর আমরা পা- খোঁজ খোঁজ ফাজ কিছু পাওয়া যাচ্ছে না। ওখানে গেছিলো ছ মাস আগে কাজ করতে গিয়ে। ওখানে কাজ করছিল আপনার ভপরায় ইউপিতে, আপনার প্লাস্টিকের কাজ করছিল। হোপরা থেকে হোপরা থেকে ওখান থেকে যাচ্ছিল আপনার ওই যে মার্কেট আছে না, ইউ মার্কেটে, ওখানে যাচ্ছিল, মার্কেটে যাচ্ছিল। আমরা ওটা কত আমি ওটা তো কত বলতে পারছি না যে আমি ফোনে করে দেখেছি কি না দেখেছি, আমরা এটা কোনো কথা বল- বলতে পারছি না। দেখুন আমরা আছি ঘরে, ওখানে ও বাই- ছেলে আসছিল বাইরে, তো আমরা কি বলবো? আমরা যখন ফোন লাগাচ্ছি তারপরে দেখছি যে আপনার ফোন লাগছে না, এটাই আমরা সমস্যা।
লাস্ট কোন দিন কথা হয়েছিল ছেলের সঙ্গে?
সোমবার দিকে, সোমবার এগারোটা করে।
সোমবার কখন কথা হয়েছিল?
শুনেন, আমরা বলছি কি যে সকাল থেকে সকাল বেলা আটটার সময় আমার আমার মোবাইলে কল করেছিল, কল করেছিল, আমি পানি নিতে গেছিলাম, আমি কলটা আমি উঠাতে আর পারলাম না। ওর বউ উঠেছিল, ওর বউ বলে, ও বউকে বলছে যে আমি মার কাছে ফোন করেছিল, ফোনটা কেন তুললি? তো ও বলছে যে মা পানি আনতে গেছে, আসতে ফোন করবে। কিন্তু আমাকে ও বল বল বলে না যে আপনার ছেলে ফোন করেছিল, ও কি ফোন করবো কি করতে বলেছিল, আমাকে কিছু বলেনি। তার থেকে আমি ও- ওই দিন থেকে আমি ফোন টোন কিছু করিনি। তারপরে আমরা মঙ্গলবার থেকে, মঙ্গলবার বেলা দশটার সময় থেকে আমরা মালুম পাচ্ছি যে বেলা দশটার সময় থেকে বেলা রাত্রেবেলা রাত্রেবেলা রাতের বেলা বারোটা, রা- রাত বারোটার সময়তে আমার ছেলে বড় বড় ছেলের কাছে ফোন লাগাইছিল যে আপনার ছেলে এখানে, আপনার ভাই এখানে নাই, আমরা ঢুকে পেলাম। আমার বাইরে বাইরে আমার ছেলে কাজ ছিল তিনটা, তা এখন দুটা আছে বাইরে, একটা আছে ঘরে।
করছে হুম।
ওর বাবাও কাজ করছিল, বাবাও ঘরে।
কে কোন জায়গায় কাজ করতো?
ওই দুটা দুটা ছেলে এক জায়গায় কাম করছিল, আর যেটা ছেলের কাছে যাচ্ছিল ও অন্য জায়গায় কাজ করছিল।
কোন
ও সন্ধ্যে না সন্ধ্যে আমরা বলছি কি দেখ কোনো ফোন টোন লাগছে না, তো কোথায় গেছে না গেছে, আমরা তো বলছি যে না কিন্তু কই কিছু কিডন্যাপ করেছে না কই মেরে টেরে ফেলেছে, এটাই আমরা সন্দেহ করছি।
থানায় অভিযোগ করেছে? সেখানকার থানায় অভিযোগ জানিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে সব কিছু জানিয়েছে ওখানে।
হরিশ্চন্দ্রের উপরে জানিয়েছেন?
হ্যাঁ, না এখানে জানাতে এসেছিলাম, এখানে বলছে যে মেজবাবু এখানে আপনার ই করেন কমপ্লেনটা এখানে নিবো না। তারপর মেজবাবু বলছে যে ওখানে ও আসো, তারপরে কথা বলবো ওর সঙ্গে। আমার ছেলে পরিবারে আছে, আমি একটা মা আছে, বাবা আছে, ভাই আছে, ওর বউ আছে, একটা ভাবি আছে, একটা দাদা আছে, একটা একটা ছেলে আছে আমার সাত বছরের, আমার ছেলে আমার কথা হলো ও ওটা আছে, সবাই এই এইটি মানুষ আছে।